কথা বলেন ঠিক কিনা? তারা বলেছিল পালাবো না, কিন্তু আল্লাহ বলেছে পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, এরকম নেতাদের কাছে যাবে জাহান্নামীরা। জাহান্নামীরা গিয়া বলবে, ফালান্তুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। নেতা, তোমার কথায় তোমার কথায় ফাঁসি দিয়েছিলাম কোরআনের পাখিকে, কথা বলেন ঠিক কিনা? নেতা, তোমার কথায় সাক্ষী দিয়েছিলাম। নেতা, তোমার কথায় আলেমদেরকে গুম করে আয়না করে রেখেছিলাম। নেতা, আমার শাস্তি, আমাদের শাস্তি একটু কমাইয়া দাও, কিছুটা হালকা করে দাও। বন্ধুগণ আমার, নেতারা বলবে, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম। আমরাই ছিলাম ভণ্ড পথভ্রষ্ট। নেতারা কি? জোরে বলেন, নেতারা কি? নেতারা বলবে, আমরা ছিলাম ভণ্ড পথভ্রষ্ট, আমরা ছিলাম বিপদগামী, সুতরাং তোমাদেরকেও করেছি আমরা বিপদগামী। নাউজুবিল্লাহ। সুতরাং ইমানদার বিশ্বাসী নেতার পিছনে এতাআত করা হলো ফরজ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভালো নেতার দরকার আছে না নাই? যারা কোরআনের আইন চায়, সৎ লোকের শাসন চায়, কোরআনকে পার্লামেন্টে নিতে চায়, এমন নেতা কে কে চান? দুই হাত উঁচু করে দেখান, নারায়ে তাকবীর।